আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো সকাল সকালে যে বাড়িতে শাক বাছতেছি, ডেরা তো আমরা কই বাড়িতে শাক আনারা কি কোন কেরা সবাই কমেন্টে জানাবেন। তো এনে আব্বা চা খেয়ে মাছে নিয়ে গেছে। সকাল সকাল ঘুম থেকে উঠে এলো।
গুড মর্নিং কও,
No money.
MP চাই কও, এমপি চাই গুড মর্নিং কও,
Money.
Good morning.
Money. Money.
তো আমি শাক বাছতে বাছতে এনে আব্বু যে মাছ নিয়েছে, একটা সিলভার কাপ আনছে, বাজার থেকে কেটে আনছে, আর এনে ছোটো মাছ নিয়েছে। এই যে ছোটো মাছ আসলে আনছে, আমি ছোটো মাছ আনবার গেছিলাম। তো ছোটো মাছ আনবার করতে তো ছোটো ছোটো মাছ আনলে যে আমার বিপদে ফেলে ওই ঠান্ডার মধ্যে ভাবি নেই, এই ঠান্ডার মধ্যে কি ছোটো ছোটো মাছ কোথায় যায় সকাল সকাল। তো দুই টুকরা মাছ আনছে, বাগান মাছ আমি আমার যাই দিম, আর এন থেকে মাছ বড় মাছ আদা দিয়ে দিমু। মাছটি আমি এখন ধুয়ে নেই, এই মাছটি ধুয়ে নিয়ে এসেছি, তারপর সবজি দিয়ে কেটে নিচ্ছি। আর ছোটো মাছটি এখন কাটবো না, সকালবেলা দেরি হয়ে যেত, ফ্রিজে রেখে দিছি। তো রাইতে আমি নতি দিয়ে হরা মাছ দিয়ে রাঁধছিলাম, তরকারি তরকারি নিতেছি। পেঁয়াজ গাছ কিনে আনছে, পেঁয়াজ দিয়ে আমি সবজি বানাইতেছি, আলাদা কোনো পেঁয়াজ কাটি নেই। জল দিয়ে কষাই নিম ভালো করে, মাছ ভেজে নিতেছি, মাছটি ভালো করে ভেজে নিই। তো যারা যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছেন, লাইক দেবার ভুলে গেছেন লাইক দিয়ে দিবেন, আর সাবস্ক্রাইব করবেন, কমেন্টে জানাবেন ভিডিওটা কীভাবে হয়েছে। দেখছেন সকালে উঠে উঠছে, ওর দুষ্টামি আরম্ভ হয়েছে, ওর হাতে কথা কইতেছি করতেছি। তারপরে আমি তরকারিটা রান্না নিছি এর মধ্যে, আর অন্য কামও করলাম বাকি। মানে আমি শাক ভাজা নিছি, ভিডিও আগে থেকে করা নাই। আগে শাক শুকনো মরিচ দেখাইতে আসলে ভালো লাগে, না বা কাঁচামরিচ দিয়ে পছন্দ করে, শুকনো মরিচ পছন্দ করে না। তো আমি তাও শুকনো মরিচ দিয়ে জন্য পছন্দ করি, এই জন্য কাঁচামরিচ দিবার মন নাই, কাঁচামরিচ দিই, আজকে দিই নেই, ভুলে গেছি যে। তোমার রান্না বাড়া হয়েছে, তো এনে আর আব্বু খাইবার দিতেছি না শাক ভাজি, নতির তরকারি, ফুলকপি, বাগুন দেওয়া সবজি, আর হলো ধনিয়া পাতা বাটা। আর এনে আমি রাতের পকোড়া ভাজি আছিল, ওটি আব্বুরে গরম করে দিলাম খাবার নিয়ে। আব্বু খায় দোকান যাবো, ওর আব্বু গেলে তো আরও খাইব না, তো আমি ওরও ভাত খেলে দিতেছি। ভিডিওটা পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।